পরীক্ষা ছাড়া সিভিল সার্ভিসের উপসচিব এবং যুগ্ম সচিব পর্যায়ে কেউ পদোন্নতি পাবেন না বলে সরকারকে সুপারিশ করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। মঙ্গলবার সকালে সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের জনপ্রশাসন সংস্কার কমিশন সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় কমিশন প্রধান আব্দুল মুহিত চৌধুরী এ তথ্য জানান। এ সময় জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যবৃন্দ এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গণমুখী, জবাবদিহিমূলক, দক্ষ, নিরপেক্ষ জনপ্রশাসন গড়ে তুলতে জনপ্রশাসন সংস্কার কমিশন কাজ করছে উল্লেখ করে কমিশন প্রধান বলেন, পদোন্নতির জন্য পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা নেবে এবং সত্তর মার্ক না পেলে কেউ পদোন্নতি পাবেন না। তিনি বলেন, উপসচিব ও যুগ্ম সচিব এ পর্যায়ে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি হবে এবং এর পরের পর্যায়ে স্বাভাবিক নিয়মেই পদোন্নতি হবে। এছাড়া উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের জন্য পঞ্চাশ এবং অন্য ক্যাডার থেকে পঞ্চাশ শতাংশ কর্মকর্তাদের নেওয়ার সুপারিশ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন আব্দুল মুহিত চৌধুরী। তিনি বলেন, এখন এক্ষেত্রে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা পঁচাত্তর এবং অন্য ক্যাডারের কর্মকর্তারা পঁচিশ শতাংশ পদোন্নতি পেয়ে থাকেন। ইতিমধ্যেই এক লাখেরও বেশি সুপারিশ জমা পড়েছে জানিয়ে কমিশন প্রধান বলেন, চলতি মাসের মধ্যেই সরকারের কাছে রিপোর্ট জমা দেবে জনপ্রশাসন সংস্কার কমিশন।